সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই আরজিকর মামলা নিয়ে পদক্ষেপ রাজ্যের। আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদা আদালত। সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই এই মর্মে ডিভিশন বেঞ্চে আবেদন জানালেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। দোষী সঞ্জয় রায়ের সর্বোচ্চ সাজা চেয়ে মামলা দায়ের করা হয়েছে। ইতিমধ্যেই হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। রাজ্যের মুখ্য আইনি উপদেষ্টা এবং পরামর্শদাতা বিচারপতিদের দৃষ্টি আকর্ষণ করেন। বলা হয়েছে, আরজিকর মামলায় নিম্ন আদালতের তরফে গতকাল যে সাজা দেয়া হয়েছে তাকে তারা চ্যালেঞ্জ করছে। তারা সর্বোচ্চ সাজা অর্থাৎ ফাঁসির জন্য আবেদন করে করছে। সমস্ত কিছু শোনার পর বিচারপতি দেবাংশু বসাক এই মামলা দায়ের করার অনুমতি দেন। মামলা দায়েরের প্রক্রিয়া সম্পন্ন হলে তারপরেই এই মামলার বিচার পর্ব কলকাতা হাইকোর্টে কিন্তু শুরু হবে। আরজিকর মেডিকেলে তরুণ চিকিৎসককে ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়কে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদা আদালত। বিচারক জানান, এই ঘটনাকে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করছেন না তিনি। রায় ঘোষণার পরই পরপরই কার্যত মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি সন্তুষ্ট নন। আর সন্ধে সোশ্যাল মিডিয়ায় লিখলেন, আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে হাইকোর্টের দ্বারস্থ হবে রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে লেখেন, আরজিকরে চিকিৎসকের ধর্ষণ এবং খুনের ঘটনাকে আদালত বিরলের মধ্যে বিরলতম বলল না। এটা দেখে আমি স্তম্ভিত। আমি নিশ্চিত যে এটা সত্যি একটি বিরলতম ঘটনা, যার জন্ম মৃত্যুদণ্ড হওয়া উচিত, যার জন্য মৃত্যুদণ্ড হওয়া উচিত। কিভাবে বিচার শেষে একে বিরলের মধ্যে বিরলতম বলে মনে করা হলো না? আমরা এই জঘন্য সংবেদনশীল ঘটনার মামলায় মৃত্যুদণ্ড চাই। কিন্তু মুখ্যমন্ত্রীর এই অবস্থানের সঙ্গে মোটেও সহমত নয় নিহত চিকিৎসকের মা বাবার। সূত্রের খবর, সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের রায়ে ঘনিষ্ঠ মহলে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, ঘটনার প্রথম দিন থেকে তিনি স্পষ্ট করে দিয়েছেন ধর্ষকদের সমাজে কোনো স্থান নেই। যদিও পারিপার্শ্বিক প্রমাণ তাদের বিরুদ্ধে থাকে, তবে মৃত্যুদণ্ডই তাদের একমাত্র সমাধান।
তাদের জেলে রেখে করদাতার টাকা নষ্ট করার কোনো মানে হয় না। সঞ্জয় রায়ের মতো ধর্ষকদের জন্য অর্থ অপচয় বুদ্ধিমানের কাজ নয়। সাম্প্রতিক অতীতে আমরা এমন ঘটনা দেখেছি যেখানে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশের অফিসাররা প্রশংসনীয় কাজ করেছেন এবং এক বা দু মাসের মধ্যে একটি শক্তিশালী মামলা উপস্থাপন করেছেন যাতে অপরাধীকে মৃত্যুদণ্ড দেয়া হয়, যা আমরা আরজিকর বিষয়ে দেখেছি ঠিক উল্টোটা। অর্থাৎ আরজিকরের যে রায় দিয়েছে শিয়ালদা আদালত, এই যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে যে রায় দেওয়া হয়েছে সেই রায়ে কার্যত খুশি নন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আরজিকর মেডিকেল তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় সঞ্জয় রায়কে যে আমৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদা আদালত, সেই রায়কে কার্যত চ্যালেঞ্জ করে এবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হচ্ছেন রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী ঘোষণার চব্বিশ ঘন্টার মধ্যেই আরজিকর মামলা নিয়ে কার্যত এই পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। আমরা আরেকবার আপনাদেরকে জানিয়ে রাখি ঠিক কি শাস্তি দেয়া হয়েছে এই সঞ্জয় রায়কে। আমৃত্যু কারাদণ্ড, আরজিকর কাণ্ডে সঞ্জয়ের সাজা ঘোষণা শিয়ালদহ আদালতে। দোষী সাব্যস্ত হয়েছিলেন শনিবার, সোমবার অর্থাৎ বিশে জানুয়ারি সপ্তাহের প্রথম দিনেই আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণ ও খুনের ঘটনায় দোষী সঞ্জয় রায়কে আমৃত্যু কারাবাস দিলেন শিয়ালদা আদালত। অতিরিক্ত যে দায় আদালতের যে বিচারক অনির্বাণ দাস, এদিন বিচারক জানান সঞ্জয়কে ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি, ছেষট্টি, একশো তিনের এক ধারায় দোষী সাব্যস্ত করা হয়েছে, তা বিরল থেকে বিরলতম নয়। সঞ্জয়কে পঞ্চাশ হাজার টাকা জরিমানার নির্দেশ দেন আদালত। রাজ্য নির্যাতিতার পরিবারকে সব মিলিয়ে মোট সতেরো লক্ষ টাকা ক্ষতিপূরণ দেবে, এই নির্দেশও দিয়েছে আদালত। যদিও নির্যাতিতার বাবা জানান তিনি ক্ষতিপূরণ চান না। সেই সময় বিচারক কিন্তু বলেন এই মৃত্যুর ক্ষতিপূরণ অর্থ দিয়ে করা যায় তা যে করা যায় তা আমি মনে করি না, তবে কর্তব্যরত মহিলাদের রক্ষা করা রাজ্যের দায়িত্ব, পরিস্থিতির প্রেক্ষিতে এই নিয়ম। এদিন সঞ্জয়ের বক্তব্য পেশ করার সুযোগ দেন বিচারক। হাত জড় করে কাঠগড়ায় ওঠে সে। বিচারক সঞ্জয়কে উদ্দেশ্য করে বলেন, আপনার বিরুদ্ধে আনা অভিযোগ প্রমাণিত। এরপরেই সঞ্জয়কে বলার সুযোগ দেন বিচারক। সঞ্জয় বলে, আমি ধর্ষণ করিনি, আমাকে ফাঁসানো হচ্ছে। আমি যদি এ কাজ করতাম সেক্ষেত্রে আমার গলায় থাকা রুদ্রাক্ষের মালা নষ্ট হতো নাকি? তিনি প্রশ্ন তুলেছিলেন। আমাকে ফাঁসানো হচ্ছে, সঞ্জয় বলছেন, আমার উপর অত্যাচার করেছে, প্রথমে আমাকে কিছু বলতেই দেয়া হয়নি, যার যা ইচ্ছে সেই রকমই বল করছে। বিচারক বলেন, আপনাকে তিন ঘন্টা সময় দিয়েছিলাম, যা প্রমাণ এসেছে তা আপনার থেকে ভালো কেউ জানে না।
আমি প্রমাণের উপর নির্ভর করে বিচার করতে পারি। আপনি তিন ঘন্টা যা বলেছেন তার রেকর্ড হয়েছে, আপনি নির্দোষ তা আগেও বলেছেন। বিচারক আরো প্রশ্ন করেন, আপনার বাড়িতে কে আছেন, কেউ যোগাযোগ করে? সঞ্জয় জানান তার মা আছে। সিবিআই এর আইনজীবী সঞ্জয় রায় মৃত্যুদণ্ডের দাবি করেন আদালতে। তিনি বলেন, এই ঘটনা বিরল থেকে বিরলতম, গোটা সমাজ, দেশবাসী এই মামলার দিকে তাকিয়ে। যদিও এই ঘটনাকে আদৌ বিরলতম ঘটনা বলা যায় কিনা তা নিয়ে পাল্টা প্রশ্ন তোলেন সঞ্জয়ের আইনজীবী। মৃত্যুদণ্ডের পরিবর্তে বিকল্প কোনো সাজা দেওয়ার পক্ষে কার্যত সওয়াল করেন তিনি। গত নয়ই আগস্ট আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়। অভিযোগ উঠেছিল ধর্ষণের পরে খুন করা হয়েছে তাকে। প্রথমে এই ঘটনার তদন্তে নামে কলকাতা পুলিশ। দশই আগস্ট গ্রেপ্তার করা হয়েছিল সেই সময় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ারে পদে কর্মরত সঞ্জয় রায়কে। এরপর কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলার তদন্ত যায় সিবিআই এর হাতে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার গোয়েন্দারা হেফাজতে নেয় সঞ্জয়কে। নির্যাতিতার পরিবারের আইনজীবীও সঞ্জয়ের সর্বোচ্চ সাজার দাবি করেন। গত এগারোই নভেম্বর শিয়ালদা কোর্টে শুরু হয়েছিল ধর্ষণ ও খুনের বিচার। বারোই নভেম্বর আরজিকর মামলার ইন ক্যামেরা ট্রায়াল শুরু হয়। গত শনিবার অর্থাৎ আঠেরোই জানুয়ারি শিয়ালদা ও যে কোর্ট আদালতে এই ঘটনায় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করেছিল। ভারতীয় ন্যায় সংহিতার চৌষট্টি ধারা অনুযায়ী ধর্ষণ, ছেষট্টি ধারা অনুযায়ী ধর্ষণ জনিত আঘাতের কারণে মৃত্যু, একশো তিনের এক খুন ধারায় দোষী সাব্যস্ত হয় সে। সোমবার সঞ্জয়ের শাস্তির দিকেই তাকিয়েছিল গোটা দেশ। উল্লেখ্য, আরজিকর কাণ্ডে সমাজের সর্বস্তরের মানুষ কিন্তু নেমে প্রতিবাদ করেছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের উপর হওয়া অন্যায়ের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতির কথা ফের মনে করিয়ে দিয়েছিলেন। দোষীদের ফাঁসির দাবি করেছিলেন তিনি। সোমবার উত্তরবঙ্গ সফরে যাওয়ার আগে ডুমুরজলায় হেলিপ্যাড গ্রাউন্ডে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী আবারও জানান, দৃষ্টান্তমূলক শাস্তি হোক, তিনি তাই চান। আইন অনুযায়ী সঞ্জয় উচ্চ আদালতের দ্বারস্থ হতে পারে, যদিও আইনি লড়াইয়ে তাকে সাহায্য করবেন না তার মা এবং বোন, সেই ইঙ্গিত আগেই দিয়েছিলেন।